ঈদ মোবারক সবাইকে, অগ্রিম ঈদ মোবারক সবাইকে। কি অবস্থা, কেমন আছেন সবাই? সবকিছু গুছিয়ে নিচ্ছি, সবকিছু রেডি করে নিচ্ছি, চলে যাচ্ছি, চলে যাব, যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, বা যেতেও পারি নাও যেতে পারি, তারপরও শেয়ার করছি যে কি করছি আজকে আমি সারাদিন। তো প্রথমে সকালে ঘুম থেকে উঠে সকাল সকাল একদম দশটার ভিতরে রান্নাগুলো শেষ করবো, সেই জন্য প্রথমে লাউ রান্না, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে শাক রান্না, আর হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে কাঁঠালি বিচি দিয়ে রান্না, তারপরে হচ্ছে লেজের অংশটুকুগুলোকে হচ্ছে মাওয়া ঘাটের মতো করে ভর্তা করবো, সেই জন্য সেগুলো রেডি করে নিচ্ছি। প্রচণ্ড গরম, রান্নাঘর থেকে সরে যেতে ইচ্ছে করে, কিন্তু দায়িত্বের মধ্যে থাকলে আর সরা যায় না। তো এদিকে হচ্ছে ইলিশ মাছের লেজের গোড়ালি আর ইলিশ মাছের লেজগুলোকে হচ্ছে ভাজি করে নিচ্ছি, একদম কড়া ভাজি করে নিব। তারপরে চেয়েছিলাম যে একবার ভর্তা করি, কিন্তু টাইম লাগবে অনেক টাইম, এতটা সময় হাতে নেই। সকালে রান্না বান্না শেষ করে দুপুরবেলা খাবে, আবার হচ্ছে দুপুরের পর হচ্ছে আমরা যেদিকে যাচ্ছি সেদিকের জন্য খাবার ম্যানেজ করে নিচ্ছি। যদি বাসায় সবাই খেলো তো খেলো, না খেলে সবাই ওগুলোকে নিয়ে হচ্ছে বাসা থেকে বের হয়ে যাব। আবার হচ্ছে রাতের খাবার রেডি করতে হবে। তো বড় একটা ফ্রাই প্যান নিয়েছি। গতকালকে হচ্ছে আমি চিকেন পোলাওয়ের জন্য হচ্ছে মাংসটাকে মেরিনেট করে রেখেছিলাম। গতকালকে কিছু কাজ গুছিয়ে রাখাতে আজকের দিনটাকে মনে হচ্ছে একদম ফ্রিনেস একটা দিন। তারপরও রান্না কিন্তু শেষ করতে হবে। ম্যারিনেট করা যে ইলিশ মাছগুলো আমি গতকাল ফ্রিজে রেখেছিলাম সেগুলোকে বের করে নিয়েছি। চিকেন পোলাওর জন্য চাল বের করে নিয়েছি। আর ওদিকে হচ্ছে গতকালকে যে মুরগি এনেছিলাম ছয়টা, তো ছয় চার ছয় চব্বিশ, চব্বিশ জনের খাবার ম্যানেজ করছি। তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে সকল উপকরণ দিয়ে আমি হচ্ছে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন হচ্ছে শর্টকাট জাস্ট হচ্ছে রান্না করে কমপ্লিট করে তাড়াতাড়ি করে রেডি হওয়া। ওদিকে হচ্ছে নিজেদের কাপড় চোপড় গোছানো নিয়ে গত বিকাল থেকে সকাল পর্যন্ত হচ্ছে যতই গোছানো হচ্ছে ততই মনে হচ্ছে যে এটা নেওয়া দরকার, এই জিনিসটা নেওয়া দরকার। আবার হচ্ছে গরমের দিকে তাকিয়ে একবার হচ্ছে গর্জিয়াস কিছু শাড়ি নিচ্ছি, আবার হচ্ছে থ্রি পিস নিচ্ছি, আবার চিন্তা করছি যে না, এই ওয়েদারে এত গরমের মধ্যে এ ধরনের কাপড় চোপড় পরা যাবে না। নিচ থেকে জামা নিয়ে জাম ভর্তা করে নিচ্ছি লঞ্চে খাবারের জন্য। যে লঞ্চে যেতে যেতে আমরা বিকাল তিনটা কি সাড়ে তিনটা বা চারটার দিকে যখন পৌঁছাবো তখন একটু টক খেলে ভালোই লাগে। তো জাম ভর্তা করে নিয়েছি। আর হচ্ছে যে মশলার প্যাকেটটা দেখিয়েছিলাম এটা ছিল চিকেন বিরিয়ানির প্যাকেটের একটু মশলা ইউজ করেছি। আমার কাছে মনে হয় যেন মশলাটা ইউজ করলে চিকেন পোলাওটার স্মেলটা অন্যরকম লাগে। আর এদিকে টক দই ইউজ করেছি। চিকেন পোলাওটা নেওয়ার একটাই কারণ, তাতে করে হবে কি মানে শর্টকাট দুপুরবেলা যদি আমরা ওখানে যে একদম শর্টকাট বের হবো, জ্যাম থাকতে পারে। আসলে সত্যি কথা বলতে কি সকালের খাবারগুলো খেতে খেতে আমার বাসায় হচ্ছে দশটা এগারোটা বারোটা বেজে যায়। তো বারোটার পর পর আবার দেড়টা দুটার ভিতরে কেউ খেতে চায় না। তো সেজন্য হচ্ছে খাবার হয়তো বা নিয়েও যেতে পারি লঞ্চে, যা যা খাবার রেডি করছি। এদিকে হচ্ছে বাসার ব্যাগপত্র যা কিছু আছিল, সবার যত ব্যাগ আছে মানুষের চেয়ে ব্যাগের সংখ্যা বেশি। মানে আমরা যারা দক্ষিণ অঞ্চলে থাকি আমরা নিজেরা যদি তিনজন হই ব্যাগ হয় ছয়টা, মানে এক একজনের ব্যাগ থাকে দুটো তিনটে করে। তো আমরা ওই যে বললাম অনেকজন মিলে যাচ্ছি, তো অনেকগুলো ব্যাগ একদম সব ব্যাগ একত্র করা হয়েছে এখানে, যে বোঝার জন্য যে আমাদের কয়টা গাড়ি লাগতে পারে বা কয়টা গাড়িতে কি কি নেওয়া যাবে।
যে প্রত্যেকটা ব্যাগ উঠানোর পর আবার আমরা নিজেরা বসতে পারবো কিনা। তো এই দক্ষিণ অঞ্চলে আমরা যারা যাত্রী বা দক্ষিণ অঞ্চলে আমাদের গ্রামের বাড়ি বা দক্ষিণ অঞ্চলে আমাদের যাতায়াত করা লাগে, তাদের একটাই প্যারা, সেটা হচ্ছে ব্যাগ। যে ব্যাগ যে এত বেশি হয়ে যায়, মানে ওই যে বলে না যে বরিশাল্লারা খাতার গাঁটটি নিয়ে চলাফেরা করে, তো এটা জাস্ট don't mind Barishal বাটি, কারণ আমি এমনি বললাম যে আমরা যারাই গ্রামে যাচ্ছি ঈদ উপলক্ষে সবারই কিন্তু টুকিটাকি গিফটের আইটেম থাকে, নিজেদের কাপড় চোপড় থাকে, রাফিউজেরগুলো থাকে, বা কোথাও আসা যাওয়ার কাপড় চোপড় থাকে, বাচ্চা থাকলে বাচ্চাদের কাপড় চোপড় থাকে, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ব্যাগ হয়ে যায়। এটা প্রতিবারই হচ্ছে, আজও হচ্ছে সবার জন্য। যারা আমরা দক্ষিণাঞ্চলে বেড়াতে যাই তাদের জন্য এটা একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটাকে আমরা এখন বড়ভাবে দেখি না, তবে একটু চিন্তা করি যে না, যেতে যেতে কুলি বা হচ্ছে লঞ্চে উঠাতে একটু প্যারা, এগুলো একটু চিন্তা করতে হয়। তো এদিকে হচ্ছে প্রায় রান্নাগুলো কমপ্লিট করেছি, চিকেন পোলাও হয়ে গিয়েছে, ডালের চচ্চড়ি করছি, ডিম ভুনা করছি। আমি একটু একটু করে শেয়ার করবো। এদিকে হচ্ছে সকাল থেকে কিন্তু আমি কিচ্ছু খাইনি, তো টাইমও পাচ্ছিলাম না, তো চা আর হচ্ছে পানি একটু ডিম সিদ্ধ খেয়েছিলাম। এদিকে হচ্ছে রান্নাঘরে চলে যাব, রান্নাগুলো অল্প অল্প করে কমপ্লিট করছি। আসলে এই ধরনের প্রস্তুতি যদি কারো বাসায় হয়ে থাকে তখন আপনারা কিভাবে করেন অবশ্যই জানাবেন। ডালের চচ্চড়িটা হচ্ছে একদম মাস্ট আমাদের লঞ্চের জন্য নেওয়া লাগে। যতবারই আমরা ঢাকা থেকে গ্রামের দিকে যাই বা গ্রামে যাচ্ছি বা যাব, তখনই হচ্ছে ডালের চচ্চড়িটা আমাদের মাস্ট থাকে। মাঝে মাঝে লঞ্চে খাবার নিই না যখন অল্প সংখ্যক থাকে, কিন্তু মাঝে মাঝে যখন বিশ পঁচিশ বা তিরিশ জন হয়ে যায় যাত্রী তখন নিতে হয়। তো আজকে যেহেতু আমরা অনেকজন, একদম তিন চারটা ফ্যামিলি বা পরিবার সহকারে আমরা দেশের উদ্দেশ্যে রওনা দিব, তো ডালের চচ্চড়ি আর হচ্ছে ডিম সিদ্ধ, চিকেন পোলাও, আবার হচ্ছে ইলিশ মাছের ফ্রাই, মোরগের ঝাল মাংস, তো সব কিছু গুছিয়ে নিচ্ছি যে একটা একটা করে যত তাড়াতাড়ি পারছি গুছিয়ে নিচ্ছি। বারোটার আগে করতে হবে। সকালের খাবারটা সকালে কমপ্লিট করেছি, রান্না বান্না যেন যতই করছি শেষ হচ্ছে না, কত যে রান্না করবো সেটাও ভাবছি। এক এক দিন এক এক টাইম এক এক সিচুয়েশনে এত এত রান্না করা লাগে। রিসেন্টলি একটা ব্লগে আমি বলেছিলাম যে যৌথ ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি বা নিম্নবিত্ত ফ্যামিলি যাই হন না কেন, রান্নার দায়িত্ব যদি আপনার থাকে, আপনার যদি মন মানসিকতা থাকে, বা এটা যদি আমাদেরকে ভাবতে হয় যে সবার মন রক্ষা করে চলতে হবে বা কিছুটা হলেও কষ্ট হবে, তবে সবার মুখে হাসি ফোটাতে পারলে ভালো লাগে, তাহলে কিন্তু আপনাকে রান্না বান্না সব ফর্মালিটি রক্ষা করে চলতে হবে। আর এটাই আমাদের মানে নৈতিক দায়িত্ব বলেন, মানবতা বলেন বা মানবিক দিক থেকে মন মানসিকতা বলেন, সব কিছুই কিন্তু এটার সাথে জড়িত। তো ইলিশ মাছ ফ্রাইগুলো, ইলিশ মাছগুলো এতটা সুন্দর ছিল আলহামদুলিল্লাহ, আমার কাছে এত ভালো লাগছে। ইলিশ মাছ ফ্রাইগুলো করছি, গরমে হাঁপিয়ে উঠছিলাম, তারপর এদিকে লেবুর শরবত খেয়ে নিলাম। এখন হচ্ছে পোলাওটা করে নিচ্ছি, পোলাও করেই হচ্ছে আমি রান্নাঘরের কাজগুলোকে একদম কমপ্লিট করে নিব। আর এই লাস্ট রান্নাটি হচ্ছে আমার শেষ রান্না। তারপরে হচ্ছে চিকেনগুলোকে পোলাওর সাথে মিশিয়ে এভাবে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করে ফেললাম বা চিকেন পোলাওটা রান্না করে ফেললাম। যেহেতু বিরিয়ানির একটু মশলা দিয়েছি, বিরিয়ানির নামটা আমি ইউজ করলাম। তো ঝরঝরা আর হচ্ছে একদম সুন্দর স্মেলে ভরা একটা চিকেন পোলাও ছিল আমাদের বাসায়। সবাই রান্নাঘরের দিকে তাকাচ্ছিল যে কি এমন রান্না করছি আর কি এমন রান্না হচ্ছে যে পুরো বাসাটা বুঝেই যাচ্ছে যে কোনো একটা রান্না বা রান্নার স্মেল ছড়াচ্ছে। তো এগুলো হচ্ছে একদম রান্না যেহেতু হয়ে গেছে, এখন হচ্ছে আমার বক্সে বক্সে করে নেওয়ার পালা। তো আমি কিভাবে লঞ্চে যখন যাতায়াত করি বা সবার জন্য যেহেতু খাবার নিচ্ছি, নিতে হয় বা সবসময় আমার বাসায় দক্ষিণাঞ্চলের লোকজন আসা যাওয়া করে, তো লঞ্চে কিভাবে খাবারগুলো নিচ্ছি বা আজকে কিভাবে নিচ্ছি সব কিছুই শেয়ার করছি। এদিকে হচ্ছে সবার গোছ গাছ এবং সবাই হচ্ছে রেডি, সবার প্রস্তুতি ওকে। এবং এখন হচ্ছে আমি জাস্ট যেহেতু আমরাও ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি, আমার ট্রলিগুলো আমার রেডি করা সব কিছু। তো এখন হচ্ছে খাবারগুলোকে জাস্ট যেগুলো অতিরিক্ত খাবার ছিল সেগুলো হচ্ছে আমি ফ্রিজে বক্সে বক্সে রেখে যাচ্ছি, শুধু ঈদের পরে এসে বের করে গরম করে নিব। আর লঞ্চের জন্য ডালের চচ্চড়ি আর হচ্ছে ইলিশ মাছ ফ্রাই, চিকেন পোলাও, তারপর হচ্ছে মোরগের ঝাল মাংস, এগুলো হচ্ছে এখন আবার একটু যাওয়ার আগ মুহূর্তে গরম করে নিচ্ছি, যাতে ওখানে যাওয়ার পরও রাতে যেগুলো খাবো নষ্ট না হয়, রাত দশটার পরও খেলে। তো সেগুলো ওভাবে গরম করছি। আর যেগুলো এখান থেকে গিয়ে খাবো সেগুলো হচ্ছে আবার এক বক্সে করে নিচ্ছি যাতে সেট আপটা ঠিক থাকে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে সব কিছুই নিতে ইচ্ছে করে, কিন্তু সদরঘাটের কথা মনে পড়লেই ভয়ে মনে যেন আটকে যায়। তো এদিকে হচ্ছে সব কিছু গুছিয়ে তারপরে যে আমি হচ্ছে গোসল করে রেডি হয়ে একদম সালোয়ার কামিজ পরে নিয়েছিলাম। রেডি হয়ে হচ্ছে এখন কিভাবে কিভাবে বক্সে নিলে কোনগুলো কোন বক্সে নিলে বা টিফিন কারি বাটিতে করে কোনটা নিলে সুবিধা হবে সেগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর বক্সে করে নিচ্ছি জাস্ট চিংড়ির পোলাওটা। এটা আমরা এখান থেকে গিয়ে যেহেতু একদম আর্লি বের হচ্ছি ঈদ উপলক্ষে, অনেক ভিড়, অফিস আদালত সব কিছু বন্ধ হয়ে যাওয়াতে সবাই গ্রামমুখী, তো সেরকম একটা প্যারার মধ্যে হচ্ছে লঞ্চে উঠতে হবে। তো সেই জন্য হচ্ছে করে নিচ্ছি দুপুরের খাবারটা, আর যেগুলো নিচ্ছি টিফিন করে বাড়িতে সেগুলো রাতে খাবো। তো আমার মতো যারা বরিশালের এই মুহূর্তে ব্লগগুলো আমার দেখছেন, বরিশাল, ভোলা, পটুয়াখালী, কলাপাড়া বা জাস্ট বরিশাল ডিস্ট্রিক্ট বা নোয়াখালী ডিস্ট্রিক্টের হাতিয়ার, তো তারা হয়তো বা বুঝতে পারবেন যে আমরা এভাবেই মনে সবসময় খাবারগুলো লঞ্চে যখন যাই অনেকজন মিলে হোক বা অল্প সংখ্যক হোক, তখন এভাবেই মনে সেট আপ করে নিচ্ছি, তাই না? আমার সাথে কারোর সাথে সহমত যদি থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। একদম রেডি হয়ে তারপরে হচ্ছে জাস্ট খাবারটাকে ওকে করছি, এক্ষুনি আমরা বের হয়ে যাব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। ঈদ উপলক্ষে সবার বাড়ির প্রস্তুতি সম্পর্কে সবার কি আইডিয়া অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর এই তো পানিও নিয়ে নিলাম, একদম ডিপ ফ্রিজে রাখা পানি নিয়ে নিয়েছি যাতে ওখানে গিয়ে একটু ঠান্ডা পানি খেতে পারি। সকল জিনিসপত্র ওকে করে দেন হচ্ছে ওয়েট করছি যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ যদি বাসায় ঠিক মতো পৌঁছতে পারি তাহলে দেখা হবে আরও কোনো নতুন ব্লগে। তো হচ্ছে গাড়ি যেহেতু চলে আসছে, আমরা সবাই হচ্ছে এক্ষুনি বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার আগে হচ্ছে ব্যাগগুলো নিচে পাঠিয়ে দিচ্ছি। ব্যাগগুলো হচ্ছে সেট আপ করতে পারলে হচ্ছে আমাদের যাওয়ার জন্য প্রিপারেশনটা নেওয়া, যে লাস্টে মুহূর্তে বলতে পারবো যে আমরা আদৌ যে কয়টা গাড়িতে আমরা যাচ্ছি বা কিভাবে যাচ্ছি। লঞ্চে যাওয়ার পর হচ্ছে বা লঞ্চে উঠতে পারলে শান্তি, এর আগে একটা টেনশন ফিল হচ্ছে। তো এই তো আমাদের ব্যাগগুলো হচ্ছে নিচে পাঠিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি পথের মধ্যে এতটা জ্যামে ছিলাম, মানে বলার মতো না, প্রচণ্ড গরম, জ্যাম সব কিছু মিলিয়ে বিরক্ত লাগতেছিল। তো মোটামুটি লঞ্চে ওঠার পর সবাই মিলে রেস্ট নিলাম। আর হচ্ছে আমাদের খাবার দাবারের পর হচ্ছে আমাদের বাসার বা আমাদের সাথে যারা যাত্রী আছেন বা পারিবারিক যে বন্ধন বা পরিবার মিলে যে আমরা বিশ পঁচিশ জন মিলে যাচ্ছি দেশে, সবার হেল্পিং হ্যান্ড হচ্ছে লঞ্চে খাবার দাবার খাচ্ছে, সবাই এক একজনে এক এক খাবার খাচ্ছে আর হাসাহাসি করছিল। তো এরা হচ্ছে আমাদের সবই হেল্পিং হ্যান্ড যার যার মানে পরিবারের। তো সবাইকে হচ্ছে চিকেন পোলাওটাই আগে দিচ্ছি, এটা একদম মাগরিবের আগ মুহূর্তের খাবার। একদম আস্তে আস্তে আমাদের চারটা সাড়ে চারটা বেজে যায়। তো সবাই মিলে হচ্ছে একদম সব কিছু কেবিনে কেবিনে ওকে করে রেখে দেন হচ্ছে আবার সবাই মিলে খেয়েছি। আর এখন লাস্টে হচ্ছে ওরা খাচ্ছে। আর রাতের জন্য হচ্ছে ইলিশ মাছ ফ্রাই, ডালের চচ্চড়ি, মোরগের ঝাল মাংস, সাদা ভাত নিয়ে এসেছিলাম। তো এগুলো হচ্ছে রাতের জন্য রেখে দিয়েছি, দশটা সাড়ে দশটার দিকে খাবো। আর কেবিনে হচ্ছে সবার হচ্ছে যার যার রুমের কেবিনে যার যার ব্যাগ চলে গিয়েছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো গ্রামীণ ব্লগে। আল্লাহ হাফেজ।